এই তো জীবন। আজ একুশে অক্টোবর 2025, দপ্তরিক কাজে নীলফামারী সার্কিট হাউসে আমার রাত্রিযাপন ছিল। অথচ এই একই দাপ্তরিক কাজে আমি 2010 সালে থেকেছিলাম। তখন সার্কিট হাউসের ভাড়া ছিল মাত্র 100, বিলো 100, সেটা এখন 200। তারপরও বলা যায় যে আগের চেয়ে পরিবেশ পরিচ্ছন্ন, এসি রুম আর স্বস্তি। কর্মজীবনের সমাপ্তির শেষে এই দিনগুলো হারিয়ে যাবে জীবন থেকে। সার্কিট হাউস আমি যখন বিভিন্ন নির্যাতিতভাবে বাংলাদেশের হাওর, সাগর, দ্বীপ, পাহাড়ে, রাঙ্গামাটি, বান্দরবান, হাতিয়া, নোয়াখালী, এইভাবে কিশোরগঞ্জ থেকেছিলাম। তারপরও জীবন চলমান। এই সার্কিট হাউস, চলমান সার্কিট হাউস গেট থেকে বিদায়। সুর আর সঙ্গীত, সঙ্গীত সুর জীবনকে উন্মোচিত করে। আমি সে মান্নাদের সে লাইনটা, এই লাইনটিগুলো দিয়ে নিজেকে উপলব্ধি করছি। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। টিনিং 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 টিং।
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার কাছাকাছি সেই হাসি তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। চাকরির সমাপ্তির শেষে দপ্তরিক কাজে আমার নীলফামারী সার্কিট হাউস 12টা 40 মিনিটে ত্যাগ করলাম। ধন্যবাদ।